আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউটের অ্যাডভান্স ল্যাব থেকে আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ছাত্ররা এখানে অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করেছে। আমরা তিনটা পার্টে আমাদের ছাত্রদেরকে অ্যাসেস করি। একটা হচ্ছে রিটেন, যেখানে তারা লিখিত পরীক্ষা দেয় এবং তারা আমাদের সিলেবাসের যতটুকু পড়েছে, যতটুকু ইনফরমেশন শিখেছে সেগুলোকে সঠিকভাবে তারা বিশ্লেষণ করে। দ্বিতীয় বিষয় হচ্ছে তাদের ডেমনস্ট্রেশন। ডেমোর মাধ্যমে আমরা দেখি তাদের হ্যান্ড স্কিলগুলো সঠিক পর্যায়ে আসছে কিনা, তারা কাজ করতে পারে কিনা। যেহেতু এটা কারিগরি শিক্ষা, আমরা যতই জানি না কেন যতক্ষণ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত নিশ্চিত হবে না আমাদের ইনকাম, যার কারণে আমরা ডেমনস্ট্রেশনকে খুব গুরুত্ব সহকারে দেখি। তিন নম্বর হচ্ছে আমরা ভাইবা করব তাদের, এবং ওরালে আমরা জানতে পারবো যে তারা আসলে কতটুকু কনফিডেন্ট হয়েছে। এবং এই অ্যাসেসমেন্টের পুরো ধাপটা হবে একটু জটিল প্রক্রিয়ায়, এবং এটা শেষ করার পরে এদের আবারও যদি কোনো জায়গায় প্রবলেম থাকে সে বিষয়গুলোকে আমরা সমাধান করার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। তো এখানে সকলে উপস্থিত পরীক্ষা দিচ্ছে, আমরা অ্যাসেস করছি এবং তাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাসেসমেন্ট। আমরা অ্যাসেস কেন করি, তারা কতটুকু শিখেছে সেটা আমাদেরকে জাজমেন্ট করতে হয়। একটা যোগ্য প্রতিষ্ঠান সবচাইতে বেশি গুরুত্ব দেয় তাদের ফিডব্যাকের উপরে। গ্লোবাল নলেজ অলমোস্ট পুরো ট্রেনিং চলাকালীন সময় আমরা সবচাইতে বেশি গুরুত্ব দিই হচ্ছে তাদের ফিডব্যাকের উপরে। আমরা আজকে যা শিখাইছি তারা আজকে রাত্রে রিভিউ করবে এবং পরের দিন আমাদেরকে এটা ফিডব্যাক দিবে তারা বুঝলো কিনা। এটা কমপ্লিটলি আমরা জানবো। জানার পরে আবারও আমাদের নতুন ক্লাস তাদেরকে প্রোভাইড করব, নতুন বিষয় তাদেরকে শেখানো হবে এবং এটা কতটুকু সে শিখেছে পরের দিন আমরা এটাকে আবারও ফিডব্যাক গ্রহণ করব। এরকম অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আমাদের ইন্টারনাল, এগুলো আমরা সাধারণত পাবলিশ করি না, কারণ হচ্ছে যে আমাদের সফলতার কিছু জায়গা আছে যেগুলোকে আমরা হিডেন রাখার চেষ্টা করি এবং এটা একান্তই আমাদের ব্যক্তিগত সঞ্চয় বলা চলে, যেটার মাধ্যমে আমাদের আমাদের ছাত্রদেরকে আমরা শতভাগ সাকসেসের দোরগোড়ায় পৌঁছাই এবং আমাদের পুরো একটা টিম কাজ করছে ফুল টাইম। তো আমরা এই ব্যাচের জন্য সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। তোমার বাসা কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কত নম্বর ব্যাচ তুমি?
আমি তেত্রিশতম, একশো তেত্রিশতম ব্যাচ।
একশো তেত্রিশ নম্বর ব্যাচের সমাপনী অ্যাসেসমেন্টে তারা অংশগ্রহণ করেছে। তোমার বাসা কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। কত নম্বর ব্যাচ?
একশো তেত্রিশ নম্বর ব্যাচ।
একশো তেত্রিশ। আচ্ছা, এখানে তোমার বাসা কোথায়?
জি, সিলেট মৌলভীবাজার।
সিলেটে। কত নম্বর ব্যাচ?
একশো তেত্রিশ।
একশো তেত্রিশ নম্বর ব্যাচ। আলহামদুলিল্লাহ, আজকেই তাদের অ্যাসেসমেন্ট শেষ হবে এবং তাদের প্রশিক্ষণকাল শেষ হবে। আমরা আশাবাদী তারা সকলেই এখান থেকে যাওয়ার পরে ভালো কিছু করবে। আমরা যারা মনে করি যে প্রশিক্ষণ করার পরে আমরা মাল হয়ে যাব, এই কথাটাকে আমরা একটু ভিন্নভাবে দেখানোর চেষ্টা করি।
এক্সপার্ট হওয়ার জন্য লাইফ টাইম আমাদের প্র্যাকটিসের মধ্যে থাকতে হয়। আমরা তাদেরকে ইনফরমেশনের জাহাজ বানানোর চেষ্টা করি এবং এই ইনফরমেশনগুলো মেলাইতে গিয়ে অনেক সময় কারো কারো সময় লাগতে পারে পাঁচ বছর। তো এটাকে যারা খুব দ্রুত ইকুয়ালি কাভার করতে পারে তারাই সাকসেসের দোরগোড়ায় পৌঁছাবে। তো সকলের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।